আজকে আসার সময় ফেসবুকে দেখলাম বিদেশে একটা ছেলে কাজ করে না ঘুমাইছে, ঘুমের মধ্যে মইরা রইছে। একটা প্রবাসী ভাই কাজ করতে আইসা ঘুমাইছে, ঘুম আজকে দেখলাম ফেসবুকে সাইফুল ভাই, আজকে দেখলাম লোকটা ঘুমের মধ্যে পড়ে রইছে আর ফেসবুকে দিছে যে এই ছেলেটা মারা গেছে, তার জন্য সবাই দোয়া। আহা, বাবার মুখে মার মুখে হাসি ফুটানোর জন্য। সাইফুল ভাই চেয়ার তো এখানে, আমার পাশে একটা চেয়ার দেন সাইফুল ভাই, এদিকে এদিকে আমার পাশে দেখেন একটা চেয়ার নিয়ে আসেন, দেন এখানে বসতে পারবে। বাবা এই ছেলেটা বিদেশ যায় মরব, তার লেখাটা বিদেশে আছে, তারে ভিসা লাগাইছে, পাসপোর্ট লাগাইছে, বিদেশ পাঠাইছে, কাজ করাইছে, ঘরে শুয়াইছে, শুয়ায়া ঘুম পাড়াইছে, এখান থেকেই ওপেন হার্ট না ওপেন রুহুর সার্জারি করছে। কথা কোন ঠিক কিনা? তাহলে পালাইবার কোনো রাস্তা নাই। আমার হায়াতের মালিক কে? আমার মৌতের মালিক কে? আমার জীবন কার জন্য? আমি আবার তেলাওয়াত করছি, মহব্বতে আওয়াজ দিবেন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তিনবার কোন আল্লাহু আকবার। আল্লাহ একটা ডাকের উসিলায় উলুমরিয়ার মানুষের কবরের কবরস্থানের আযাব মাফ হয়ে যেতে পারে। আমার হায়াতের মালিক কে? আমার মওতের মালিক কে? এই কণ্ঠ থাকবে না। এই মানুষগুলো যুবক যুবক পোলাপান এই মুহূর্তে ফেসবুক নিয়ে ঘরে বসে থাকার কথা। এই পোলাপানগুলো যখন দিনের বেলায় কাজকর্ম সব ফেলে উলুমরিয়া দরবারে, আল্লাহর ওলির দরবারে এসে গেছে, এমনও হতে পারে পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহর ডাকের ধ্বনির সাথে গুনাহ মাফ হয়ে যেতে পারে। আওয়াজ করে আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণ কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলো, আমার মরণ নেওয়ার একটা নির্ধারিত টাইম আছে, এই টাইমের আগে আর একটা জ্বালা আছে, জ্বালা। ওই জ্বালার নাম সাখরাতুল মাউত। অনেকে সাখরাতুল মাউত কি জিনিস বুঝে না। সাখরাতুল মাউত হইলে মনে করেন আপনি মরণ হবে আজ বিকাল পাঁচটা, পাঁচটার আগেই আপনার নির্ধারিত টাইমে রুহুটা চলে যাবে। রুহুটা যাওয়ার আগে আপনার সামনে আজরাইল এমন একটা দাও মারবে, দাও মারবে, দরজার মধ্যে এমন একটা চেহারা লই আইব, আজরাইলের ভয়ঙ্কর রূপটা দেখা রগ গোলা টাস টাস করে ছিঁড়ে যাবে। এই কথাগুলো আমি সব মাহফিলে বলি, মানুষ চোখের পানি ফালায় কান্দে। আমি তো মনে করি সব মেহরাবে মেহরাবে প্রতিদিন মরণের ওয়াজের দরকার, কারণ মরণের কষ্টের আযাবের জবাবদিহিতা মানুষ ভুলে গেছে। এই জন্য মানুষ পাঁচ টাকার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলাই। কথা কোন ঠিক কিনা? মানুষ মরণের কথা ভুলে গেছে, আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গেছে। এই জন্য মানুষ মানুষের ক্ষমতার জন্য মাইরা ফেলাই। না না, জীবনে কোনোদিন মানুষকে হত্যা করা যাবে না। একটা মানুষ যদি কেউ হত্যা করে, সে যেন দুনিয়ার মানুষগুলারে হত্যা করলো। আপনারা জবান খুলে কোন হত্যা করা কি পাপ না মহাপাপ? এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, রুহুটা নেওয়ার আগে তোমার সামনে আজরাইল আসবে, ধাও মারবে, ধাও, রক্তগুলো টাস কইরা পানি পানি হইয়া যাবে। ও মুরব্বী আব্বা, দাড়িগুলা কোন দিন পাকছে টের পান নাই। আয়নার সামনে দাঁড়াইলে এখন আপনার জোয়ান জোয়ান মনে হয়, কিন্তু আপনার বয়স তো চলে গেছে, এই সময়গুলা তো আর ফিরে আসবে না গো।
আমার নবী আপনার নবী বলেন, আজরাইল আপনার সামনে আইসা দাও মারলে হাড্ডিগুলো ঠাস ঠাস করে খুলে যাবে, রগগুলো টাস টাস করে ছিঁড়ে যাবে। আর দেখবেন মানুষের ফুট যদি পাঁচ ফুট এক ইঞ্চি হয়, মরার পরে দেখবেন হাফ ইঞ্চি লম্বা হয়ে যায়, জুরাগুলো সাইরা দেয়। আমার নবী আপনার নবী বলেন, ওই সাকরাতুল মাউতটা হলো আপনার আজরাইলরে দেখা মাত্র গলাটা শুকায়া যাবে। ওই সময় দেখবেন চামচ দিয়া মুখের মধ্যে আঙ্গুর ফলের রস দেয়, ব্লেন্ডার কইরা মালটার রস দেয়, কণ্ঠনালী দিয়া আর ভিতরে যায় না। যখন দেখবেন জিহ্বা দিয়া ভিতরে যায় না, এই দিক দিয়া বায়া বায়া পড়ে যায়, তখন মনে করবেন আপনার রিজিকের দরজায় আল্লাহ তালা লাগাইয়া দিছি। আপনার শ্বাস আসতেছে, পা দুইটা চলে না গো, মন চাইতেছে মসজিদে যাইবেন, কিন্তু পা দুইটা চলে না। বুঝতে হবে যে জায়গায় জমিনে পা রাখবেন, জমিনে হাঁটার যে সীমাবদ্ধতা ছিল আল্লাহ সব আপনার দিকে কাইরা নিছে। জোরে কোন ঠিক কিনা? আ যখন আপনি একদম গলা শুকাইয়া পড়ে যাবেন, আমার নবী আপনার নবী বলেন, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে ডাইলা দিল পানি তৃষ্ণা মিটবে না, অ্যাম্বুলেন্স দিয়ে বইরা নিলে কাজ হবে না। আমি আমার বাবার দিয়া ওয়াজটা বুঝাই শুনে বুঝবেন। আমার বাবাকে যখন অ্যাম্বুলেন্সে করে ঢাকা নেয়, গাউসিয়া যাওয়ার সময় আমার আম্মা কয়, কি রে পুত, তোর আব্বা দি লড়ে না। আমার আব্বা নামাজটা পড়লেন, কালিমা পড়লেন, শাহাদা পড়লেন, সূরা ইয়াসিন পড়লেন, অনেকগুলা সূরা পড়লেন, পইরা সুন্দর করে যেন ঘুমায়া গেলেন। আমার আম্মাকে কিরে তোর আব্বা দি লড়ে না। এ বন্ধু, আব্বা চলে গেছে, এটা দিয়া বুঝাইতে চাইলাম অ্যাম্বুলেন্সের মধ্যে বাতাস ঢুকার একটা জায়গাও নাই, ধুলাবালি ঢোকারও কোনো জায়গা নাই, সামনের গ্লাস লাগানো, পিছনে গ্লাস লাগানো, নিচে দিয়ে ব্লক করা, এক ইঞ্চি জায়গা নাই, ছিদ্র আছে, ভিতরে দিয়া ছিদ্র, কিন্তু ছিদ্র ছাড়া চতুর্দিকে গ্লাস লাগানো। এটার ভিতরে আজরাইলে ডুইকা কেমনে রুহুটা সার্জারি করলো, পাশের মানুষগুলা একটা সেকেন্ডের জন্য টের পায় না। কি বুঝলেন? বাচ্চা যাবেন গা, বাঁচার রাস্তা আছে। ওই ওয়াজ করতাম বহুত, আজ থেকে প্রায় ষোলো বছর আগে না আঠারো বছর আগে কইতাম, আর মানুষ কইতো আমি গান গাই। আজকে আঠারো বছর পরে আবার বোঝাই যায় গান গাইছি না দেহতত্ত্ব গাইছি, বুঝাই দিয়া যায়।
রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে মন চোর ঢুকিবে আসিয়া, দুয়ারে প্র হরি থইয়া প্রবেশ করল কেমনে। আমি কই কি আর এরা বুঝে কি? আহা, মা বাপ সদ্য গোষ্ঠী বয়ে রইছে।